গাজার অসহায় মানুষের পাশে দাঁড়াতে সমুদ্রপথে এগিয়ে যাচ্ছে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা। আর এবার তাদের নিরাপত্তায় সরাসরি এগিয়ে এলো স্পেন ও ইতালি এবং মোতায়েন করেছে নৌবাহিনীর জাহাজ। সম্প্রতি গাজার মানুষের জন্য আন্তর্জাতিক ত্রাণ পৌঁছে দেওয়ার চেষ্টা আরও জটিল হয়ে উঠছে।
They faced some technical failures during their mission, but although with all the incidents, with all the failures.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, গাজার উদ্দেশ্যে ত্রাণবাহী ফ্লোটিলা সেই জাহাজগুলোতে ইসরায়েলের অতর্কিত হামলায় এখন পর্যন্ত 14টি জাহাজ সেখান থেকে বিচ্ছিন্ন এবং সেই জাহাজের নাবিক সহ সবাইকে জিম্মি করে ফেলেছে অটোমেটিক্যালি ইসরায়েল। আরও কিছু জাহাজের উপরে আধিপত্য চালাতে গেলেও তারা চৌকস ভূমিকা পালন করে গাজার দিকে ব্যাপকভাবে এগিয়ে যাচ্ছে। ঠিক এখন পর্যন্ত গাজার কাছাকাছি প্রায় 62 কিলোমিটার দূরে অবস্থান করছে ফ্লোটিলা। আসুন আমরা সর্বশেষ এ সম্পর্কে বিস্তারিত জানবো যে এই জাহাজগুলো গাজা পর্যন্ত সরাসরি পৌঁছতে পারবে নাকি তার আগেই ইসরায়েলের কবলে পড়তে যাচ্ছে, বিস্তারিত আমরা জানবো আরো রিপোর্টে। সব ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
গাজাবাসীর শেষ আশার আলো সুমুদ ফ্লোটিলার নৌবহর আটকে দিয়েছে ইসরায়েলি বর্বর বাহিনী, যা এই বিশ্বের সবচেয়ে বড় বেসামরিক নৌবহর। জানা গেছে যে এই নৌবহর থেকে সুইডিশ জলবায়ু আন্দোলন কর্মী গ্রেটা থুনবার্গ সহ কয়েকজন আন্তর্জাতিক কর্মীকে আটক করেছে আইডিএফ। বৃহস্পতিবার স্থানীয় সময় ভোর রাতে তাদের আটক করে নিয়ে যাওয়া হচ্ছে বলে জানায় ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয়ে শেয়ার করা ১২ সেকেন্ডের এক ভিডিওতে দেখা যায়, এক ইসরায়েলি সেনা গ্রেটা থুনবার্গকে আটকের পর তার জিনিসপত্র হস্তান্তর করছেন। বুধবার রাতে ভূমধ্য সাগরে গাজা থেকে প্রায় ১২০ কিলোমিটার দূরে ওই নৌযানগুলোয় ঢুকে পড়ে ইসরায়েলি সেনারা। সেগুলো থেকে আটক অধিকার কর্মীদের এখন ইসরায়েলি আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে। তবে ইয়ম কিপুর উপলক্ষে ছুটি থাকায় ইসরায়েলের প্রায় সব ধরনের সরকারি কার্যক্রম বন্ধ রয়েছে। গাজামুখী নৌযানে ইসরায়েলের হস্তক্ষেপের খবর প্রথমে জানানো হয় গ্লোবাল সুমুদ ফ্লোটিলার পক্ষ থেকে। তাদের দেওয়া তথ্য অনুযায়ী বহরের যে ৮টি নৌযানে ইসরায়েলের হস্তক্ষেপের খবর পাওয়া গেছে সেগুলো হল Deir Yassin, Hyuga, Spectre, Adara, Alma, Sirius, Aurora ও গ্র্যান্ডি ব্লু। এই নৌবহরের ফিলিস্তিনি সংগঠন হামাসের সঙ্গে সম্পর্ক রয়েছে বলে শুরু থেকেই দাবি করে আসছে ইসরায়েল। তবে এর পক্ষে কোনো প্রমাণ দেখাতে পারেনি তারা। এরই মধ্যে বুধবার রাতে নৌবহরটি থামাতে তৎপরতা শুরু করে ইসরায়েলি নৌবাহিনী। নৌবহরটির দিক পরিবর্তন করতেও নির্দেশ দেয় তারা। এমন পরিস্থিতিতে বহরটিতে হস্তক্ষেপের আশঙ্কা করা হচ্ছিল।
ইসরায়েলের হস্তক্ষেপ ও ধরপাকড়ের পরও ফিলিস্তিনের গাজার দিকে এগিয়ে যাচ্ছে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার ত্রাণবাহী ৩০টি নৌযান, যেগুলো উপত্যকা থেকে ৮৫ কিলোমিটার দূরে অবস্থান করছে। বার্তা আদান প্রদানের অ্যাপ টেলিগ্রামে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার পক্ষ থেকে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা সমুদ্রপথে গাজায় ত্রাণ নিয়ে যাওয়ার একটি বৈশ্বিক প্রচেষ্টা। এই নৌবহরে রয়েছে ৪০টির বেশি বেসামরিক নৌযান। এই বহরে প্রায় ৪৪টি দেশের ৫০০ মানুষের মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্র, স্পেন, আয়ারল্যান্ড, ফ্রান্স, বেলজিয়াম সহ ইউরোপীয় পার্লামেন্টের নির্বাচিত প্রতিনিধিরা, আইনজীবী, অধিকারকর্মী, চিকিৎসক ও সাংবাদিক।
সারা পৃথিবীর মানবতাবাদী মানুষের দৃষ্টি এখন ভূমধ্যসাগরের। ভূমধ্যসাগরে এখন ভেসে চলেছে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার 50টি নৌবহর, যে নৌবহর সংকল্পবদ্ধ ইসরায়েলি দানবিক নৌসেনার রক্তচক্ষুকে উপেক্ষা করে গাজা স্ট্রিপে পৌঁছনোর। গাজা স্ট্রিপে শেষ পর্যন্ত ত্রাণ সামগ্রী নিয়ে এই গ্লোবাল সুমুদ ফ্লোটিলা শেষ পর্যন্ত পৌঁছতে পারে কি না, এটাই এখন বিশ্ববাসীর কাছে সবচাইতে বড় প্রশ্ন। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা 31শে আগস্ট স্পেনের বার্সেলোনা শহর থেকে প্রথম এই সামুদ্রিক যাত্রা শুরু করে। সারা পৃথিবীর 44টি দেশ থেকে আস্তে আস্তে লেখক, শিল্পী, সাহিত্যিক, সমাজকর্মী, পরিবেশকর্মীর 700 সদস্যের একটি দল তারা ঐক্যমত্যে পৌঁছান যখন ফিলিস্তিনিরা অনাহারে তিলে তিলে মারা যাচ্ছে, যখন ফিলিস্তিনির শিশুরা ইসরায়েলি বর্বরোচিত বোমা হামলায় ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে, যখন পৃথিবীর মানুষ কোনোভাবে গাজায় এসে পৌঁছতে পারছে না, যখন গাজা স্ট্রিপের একমাত্র স্থল সীমানা মিশরের সঙ্গে বন্ধ করে দিয়ে পৈশাচিক হাসি হাসছে আইডিএফ এর সেনারা, তখন এই মানবতার দূত, এই সুশীল সমাজের নাগরিকরা, তারা নিজেদের জীবনকে বাজি রেখে ইসরায়েলি সেনার সমস্ত প্রাণনাশের হুমকিকে ফুৎকারে উড়িয়ে দিয়ে এই অবরুদ্ধ ফিলিস্তিনিদের কাছে মানবতার দূত হয়ে এক মুঠো খাবার পৌঁছে দেওয়ার প্রাণপণ প্রচেষ্টায় বেরিয়ে পড়েন এই দুঃসাহসী সামুদ্রিক অভিযানে।
2023 সালের 9 অক্টোবর থেকে ধারাবাহিকভাবে আকাশ থেকে বোমা নিক্ষেপ, স্থলপথে গুলিবর্ষণ করে তিলে তিলে ইতিমধ্যেই প্রায় 1 লক্ষ ফিলিস্তিনিকে খুন করেছে ইসরায়েলি এই পৈশাচিক সৈন্যবাহিনী। এবং এই আন্তর্জাতিক যুদ্ধের সমস্ত নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে তারা এই পর্যন্ত যে গণহত্যা চালিয়ে এসেছে তার চাইতেও অনেক গুণ বেশি অপরাধ তারা করেছে। এই 18 লক্ষ মানুষকে একটা ক্ষুদ্র দ্বীপে বন্দি রেখে, যেখানে পানীয় জলের লাইন কেটে দিয়েছে তারা, পানীয় জলের লাইন বিচ্ছিন্ন করে দেওয়া, বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া, সেখানকার সমস্ত হাসপাতালকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া, সেখানকার স্কুল, আবাসন, এই গাজা দ্বীপের প্রায় 92%কে একেবারে ভগ্নস্তূপে রূপান্তরিত করেছে এই ইসরায়েলি সেনারা। তারপরেও এই মানুষগুলো দুবেলা দুমুঠো যাতে খেতে না পায় তার সমস্ত অমানবিক দানবিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। সারা পৃথিবী থেকে যখন অসংখ্য ত্রাণ সামগ্রী লরি ভর্তি হয়ে দাঁড়িয়ে রয়েছে মিশর সীমান্তে, সেই খাবার রাফার সীমান্তেই পড়ে পড়ে নষ্ট হচ্ছে। ওদিকে গাজার জেলখানায় 18 লক্ষ মানুষ তারা তিলে তিলে মৃত্যু মুখে পতিত হচ্ছে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এবার কাতার নিয়ে সরাসরি হুমকি দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। কাতারের উপর যদি ইসরায়েল কোনোভাবেও আঘাত করে তাহলে সরাসরি ইসরায়েলকে গুঁড়িয়ে দেওয়া তার কাছে কোনো কঠিন কোনো বিষয় হবে না বলেও তিনি মন্তব্য করেছেন। আসুন আমরা সর্বশেষ ট্রাম্পের কাতার প্রীতি নিয়ে একটু বিশেষ কিছু বিস্তারিত জানিয়ে আসি।
করে এই ভালো সিদ্ধান্তটা নেওয়া হচ্ছে নাকি ইরানকে অথবা ইরানের যারা প্রক্সি যোদ্ধা আছেন তাদেরকে উদ্দেশ্য করে নেওয়া হচ্ছে? দর্শক, আপনারা আজকে ইতিমধ্যে গণমাধ্যমে দেখেছেন যে ডোনাল্ড ট্রাম্প একটা নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন, নির্বাহী আদেশ। তবে আমার প্রশ্ন হচ্ছে, এই আদেশটা কি আগে ছিল না, নাকি এই ঘটনার পর আসছে? যদি আগে থাকে তাহলে কেন এবার সরি বলে বিষয়টা শেষ হয়ে গেল? আমরা দেখলাম যে ডোনাল্ড ট্রাম্প টেলিফোন ধরে আছেন, নেতানিয়াহু কাতারকে ফোন করছেন, আর ঘটনার জন্য তিনি ক্ষমা প্রার্থনা করলেন বা দুঃখ প্রকাশ করলেন আর ক্ষতিপূরণ দিতে চাইলেন। তো এর পরপরই কাতারে যদি আবারও ইসরায়েল কোনো অভিযান চালায় অথবা অন্য যে কোনো রাষ্ট্র যদি অভিযান চালায়, হোক সেটা আরব অনারব, তাহলে সেই ক্ষেত্রে কাতারের পক্ষ হয়ে সেই দেশটির বিরুদ্ধে অভিযান চালাবে আমেরিকা। আজকে এমনই এক চাঞ্চল্যকর মানে চুক্তি বা নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন ডোনাল্ড ট্রাম্প। বহির্বিশ্বের কোন দেশ দ্বারা, এখানে কাকে মেনশন করা হচ্ছে বা কোন দেশকে টার্গেট করা হচ্ছে সেটা পরিষ্কার না, তবে বলা হচ্ছে বহির্বিশ্বের কোন দেশ দ্বারা কাতার আক্রান্ত হলে পাল্টা অভিযান চালাবে সেই দেশের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র। আর এই নির্বাহী আদেশে সই করেছেন ট্রাম্প, আর এর মাধ্যমে মার্কিন প্রেসিডেন্ট কাতারের পূর্ণ নিরাপত্তা নিশ্চিত হলেন। এখন এটা আসলে কতটুকু ভালো? এটা ভালো না। আপনি যখন আপনার নিরাপত্তা আপনি আমার উপর ছেড়ে দিবেন, তো ভাই আপনার জানের যে মূল্য আপনার কাছে, এটা আমার কাছে নাই। আপনার জান নিয়ে আমার বেচা কেনার সুযোগ আছে। যখনই ধরেন আপনি আমার সাথে একটু লড়চড় করবেন অথবা লটর ফটর করবেন অথবা আমার কোনো কথা আপনি শুনবেন না, স্বাভাবিকভাবে আমি আপনার পাশ থেকে বা কাছ থেকে নিরাপত্তা প্রটোকল বা যেই নিরাপত্তা সিস্টেম সেটাকে কিন্তু দুর্বল করে দিব। থাকে না যে একটু বৃষ্টিতে ভিজাবো, তাহলে ছাতার একটু সরে নিলাম, কয়েক ফোঁটা বৃষ্টি পড়লো, কয়েক ফোঁটা বৃষ্টি মানে পটাকা হইতে পারে, আপনাকে লাইনে আনার জন্য কোনো একটা ঘটনা হইতে পারে। দেন আপনি বলবেন ভাই আপনি কই, আপনি কই, তারপর আমি আসবো, আরে আমি তো আছি, কোনো টেনশন নাই। এইটা কোনো না কোনোভাবে একটা রাষ্ট্রের সার্বভৌমত্ব নিরাপত্তা, এটা সেই রাষ্ট্র যদি নিশ্চিত করতে ব্যর্থ হয় তাহলে সেই রাষ্ট্রকে স্বাধীন রাষ্ট্র বলা উচিত না, বলা উচিত সাবকন্টিনেন্ট, যে আমেরিকার অঙ্গরাজ্য হিসাবে কাতার আসলে নিজেদেরকে অধিভুক্ত করেছে। আমার দৃষ্টিতে এটা ছাড়া আর কিছুই না। ট্রাম্পের নির্বাহী এই আদেশে যে স্বাক্ষর আছে বা যেখানে লেখা আছে কি, বহিরাগত আক্রমণ থেকে কাতারের নিরাপত্তা এবং আঞ্চলিক অখণ্ডতা নিশ্চিত করা যুক্তরাষ্ট্রের নীতি। কাতার শান্তি, স্থিতিশীলতা এবং সমৃদ্ধির সন্ধানে যুক্তরাষ্ট্রের একটি অটল মিত্র এবং যুক্তরাষ্ট্র ও কাতারের সশস্ত্র বাহিনীর মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক বিদ্যমান। কাতারের রাষ্ট্রের ভূখণ্ড সার্বভৌমত্ব বা গুরুত্বপূর্ণ অবকাঠামোর উপর যে কোনো সশস্ত্র আক্রমণকে যুক্তরাষ্ট্রের শান্তি ও নিরাপত্তার জন্য হুমকি হিসাবে বিবেচনা করবে। এই ধরনের আক্রমণের ক্ষেত্রে যুক্তরাষ্ট্র এবং কাতারের স্বার্থ রক্ষা ও শান্তি স্থিতিশীলতা পুনরুদ্ধারের জন্য কূটনৈতিক, অর্থনৈতিক, প্রয়োজনে সামরিক সহ সকল আইনগত উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে। এখন এই বিষয়টা কখন আসলো? যখন আমরা দেখলাম যে কাতারে ইসরায়েল অভিযান চালালো, আর এরপর এটা নিয়ে কাতার একটা রিয়াকশন দিল। শুনতে ভাল লাগছে, কিন্তু কোথাও না কোথাও কাতার আসলে নিজের নিরাপত্তা নিজে কতটুকু রাখতে সক্ষম সেটা কিন্তু এখান থেকে প্রমাণিত হয়ে গেল যে এই দেশগুলো নিজেদের নিরাপত্তা অন্য দেশের হাতে তুলে দিল। আমার কাছে এছাড়া আর কিছুই মনে হয় নাই। ভালো থাকুন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।